যোগানন্দ প্রেমানন্দ চান্যে বইয়ে চ পার্ষদাঃ রামকৃষ্ণ গত প্রাণা সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা সাতান্ন। বোম্বাই, ষোলোই মাঘ রবিবার, তেরোশো তেত্রিশ, ত্রিশে জানুয়ারি উনিশশো সাতাশ। আমি ও হারান বৃন্দাবন দর্শনে গেলাম। সেখানে কয়েকদিন খুবই আনন্দে কাটল। বৃন্দাবন কি কম স্থান গা? স্বয়ং শ্রী ভগবানের লীলাস্থল। ও স্থানের আধ্যাত্মিক আবহাওয়াই স্বতন্ত্র। বৃন্দাবন থেকে শ্যামকুণ্ড ও রাধাকুণ্ডে গেলাম। পথে এক স্থানে হারান ব্রহ্মচারী নিজের পুঁটুলিটি রেখে শৌচা দিতে গিয়েছে, ইতোমধ্যে ওই পুঁটুলিটি চুরি হয়ে গেল। আমাদের দুজনের যা সামান্য টাকাকড়ি ছিল তা আমার কাছেই থাকত, কিন্তু হারান আবার একখানি দশ টাকার নোট তার পুঁটুলির ভিতর আলাদা রেখে দিয়েছিল। তাই পুঁটলিটি চুরি হওয়ায় তার মহা দুঃখ। সে একেবারে মন মরা হয়ে গেল। স্বামীজির সঙ্গে পরে দেখা হতে তিনি সব শুনে খুব হাসাহাসি ও আনন্দ করেছিলেন। বৃন্দাবনের সব দর্শনীয় স্থান আদি দেখে হাতরাসে ফিরে এসে দেখি যে স্বামীজি ফের জ্বরে পড়েছেন, খুব বেশি টেম্পারেচার। আর ক্রমাগত জ্বরে ভুগে ভুগে তার শরীরও অত্যন্ত দুর্বল ও কৃশ হয়ে গিয়েছে। তখন ওখানে আর না থেকে তাকে কলকাতায় নিয়ে যাওয়াই স্থির করলাম। তিনিও তাতে রাজি হলেন। তদ অনুসারে সব খবর জানিয়ে কলকাতায় ও মঠে চিঠি লেখা গেল। এদিকে হাতরাসে সব রেল কর্মচারী ও অন্যান্য বিশিষ্ট লোক অনেকেই স্বামীজির খুব ভক্ত হয়ে পড়েছিলেন। তিনি যেখানেই যেতেন বেশ জমিয়ে নিতেন। যে একবার তার সঙ্গে আলাপ করত সেই একেবারে মুগ্ধ হয়ে যেত। এমন ছিল তাঁর ব্যক্তিত্ব। তারা কিছুতেই স্বামীজিকে ছেড়ে দিতে চান না। শেষটায় অনেক বুঝিয়ে তাদের রাজি করিয়ে একজন উচ্চপদস্থ কর্মচারীর নিকট হতে কিছু টাকা হাওলাত করে তাকে নিয়ে মঠের দিকে রওনা হলাম।
তাতে হারান আমার উপর ভারী অসন্তুষ্ট হলো। তাকে নিয়ে কেন আমি হরিদ্বারে গেলাম না, এই তার দুঃখ। সে আমায় বলতে লাগলো, সাধু হয়েছেন তা এখনো এত মায়া কেন? স্বামীজিকে সঙ্গে করে নিয়ে না গেলেই নয়? সাধুর অত মায়া থাকা ভালো নয়, ইত্যাদি। আমি তখন তাকে বললুম, আরে ভাই, তুমি তো জানো আমরা সাধু হয়েছি বটে, কারো উপর মায়া থাকা ঠিক নয় তাও সত্য, কিন্তু গুরু ভাইদের উপর একটু মায়া আমাদের আছে এবং তা থাকবেও। এ আমাদের ঠাকুরের শিক্ষা। তিনি আমাদের গুরু ভাইদের পরস্পরের মধ্যে এ টানটুকু রেখে দিয়েছেন। বিশেষত স্বামীজি হলেন আমাদের সকলকার মাথার মণি। তার জন্য আমরা নিজেদের প্রাণপাত করতেও বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করিনে। বুকে রক্ত দিয়েও তার সেবা করতে পারলে তাতে নিজেদের ধন্য মনে করব। স্বামীজি যে কি জিনিস তা তুমি কি বুঝবে? আমার কথা শুনে হারান চুপ করে রইল। হাতরাসের ভক্তদের বলে হারানের ঋষিকেশ যাবার ব্যবস্থা করে দিলাম। তারই তারাই তাকে টিকিট করে ঋষিকেশের দিকে রওনা করে দিল। স্বামীজিকে নিয়ে তো কলকাতার দিকে রওনা হলাম। এদিকে নিরঞ্জন স্বামী এদিকে নিরঞ্জন স্বামী স্বামীজির জ্বরের খবর পেয়ে অমনি মঠ হতে হাতরাসের দিকে রওনা হয়েছিলেন। আমরা বোধ হয় এলাহাবাদে দু গাড়িতে ক্রস পাশ কেটে অতিক্রম করি, কেউ কাউকে দেখতে পেলাম না। পরে মঠে এসে ডাক্তার বিপিনবাবুকে দেখানো হলো। তাঁরই চিকিৎসাতে স্বামীজি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তারপর অনেক ঘোরাঘুরি করে স্বামীজি কয়েকজন গুরুভাইকে সঙ্গে করে ঋষিকেশে তপস্যায় গেলেন। দিন রাত কঠোর তপস্যা, ধ্যান, জপ ও বেদান্ত চর্চা খুব চলেছিল। স্বামীজি বলতেন যে এমন আনন্দে কখনো থাকেননি। তখন বর্ষাকাল, অন্যান্য সাধুরা বড় একটা কেউ ওখানে থাকতেন না, একমাত্র সত্রই সম্বল। সে সময় ঋষিকেশ বাস্তবিকই তপস্যার অনুকূল স্থান ছিল। এখন তো ঋষিকেশ ছোটখাটো শহর হয়ে গেছে। কিছুকাল কঠোর তপস্যা ও বেদান্ত চর্চায় খুব আনন্দে কাটাবার পরেই স্বামীজির জ্বর হল। হরি মহারাজ, শরৎ মহারাজ প্রভৃতি গুরু ভাইয়েরা স্বামীজির সঙ্গে ছিলেন। জ্বর ক্রমেই বেড়ে যেতে লাগলো। ওখানে তখন ডাক্তার কবিরাজও ছিল না, তাই সকলেই স্বামীজির জন্য খুবই চিন্তিত হয়ে পড়লেন। একদিন হঠাৎ এমন হয়েছিল যে জ্বর খুব বাড়ার পরে ক্রমে কমতে কমতে স্বামীজির সব শরীর একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে নাড়ি ছেড়ে গিয়েছিল।
শুধু মাথাটি একটু গরম ছিল, কথাবার্তা সব বন্ধ, বাঁচবার আর কোনো আশা ছিল না। সকলেই কিং কর্তব্য বিমূঢ় হয়ে সকাতরে ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগলেন, ঠাকুর, এই বিপদ হতে আমাদের উদ্ধার করো, নরেনকে ভালো করে দাও, যদি একে নাও তো আমাদেরও রেখো না, আমাদেরও নিয়ে যাও। সকলেই মহা বিপন্ন হয়ে পড়লেন, অথচ কিছু করবার ছিল না। ভাইদের মধ্যে একজন গঙ্গায় গিয়েছিলেন। তখন একজন সাধু গঙ্গাতে স্নান করছিলেন। সাধুটি অতি প্রাচীন ও দেশীয় সাধুটি অতি প্রাচীন ও দেশীয় এবং বরাবর ঋষিকেশেই থাকতেন। তিনি সেই গুরুভাইকে জিজ্ঞাসা করলেন, তোমাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন? গুরুভাইটি স্বামীজির অবস্থার কথা সব বললেন। তখন সেই সাধুটি এসে স্বামীজিকে বেশ ভালো করে পরীক্ষা করে দেখে বললেন, তোমরা কিছু ভেবো না, আমি একটি ঔষধ দিচ্ছি, ওই ঔষধ পিপুল চূর্ণ ও মধু দিয়ে মেড়ে এর জিভে লাগিয়ে দাও, দেখবে ইনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। এই বলে নিজ কুঠিয়ায় গিয়ে ভস্মের মতো একটু ঔষধ দিলেন। সঙ্গে সঙ্গে অনুপানাদি সব জোগাড় করে এনে যেমন যেমন ওই সাধুটি বলেছিলেন সেভাবে ঔষধ স্বামীজির জিভে লাগিয়ে দেওয়া হলো। আশ্চর্য যে ওই ঔষধ খাওয়াবার অল্পক্ষণের মধ্যেই স্বামীজির শরীর গরম হতে লাগলো এবং তিনি অনেকটা সুস্থ বোধ করলেন। তখন স্বামীজি সব ঘটনা শুনে ধীরে ধীরে বললেন, কেন তোরা আমায় ঔষধ খাওয়াতে গেলি? আমি যে খুব আনন্দে ছিলাম। স্বামীজি ক্রমে কতকটা সুস্থ হয়ে উঠলেন, কিন্তু দারুণ বর্ষাকালে ম্যালেরিয়ার মধ্যে ঋষিকেশে আর থাকা কিছুতেই সঙ্গত নয় মনে করে স্নানান্তরে যাওয়াই স্থির হলো। কিন্তু স্বামীজির শরীর তখনও এত দুর্বল যে তিনি কিভাবে যে অন্যত্র যাবেন তাই হলো এক সমস্যা। সে সময় টিহিরি গাড়োয়ালের রাজা কোনো কাজে ওই অঞ্চলে এসেছিলেন। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর ভাই রঘুনাথ শাস্ত্রী তখন টিহিরি রাজার প্রাইভেট সেক্রেটারি ছিলেন। তাকে সব ব্যাপার বলাতে তিনি ঋষিকেশ হতে হরিদ্বার পর্যন্ত গরুর গাড়ির ব্যবস্থা করে দিলেন। হরিদ্বারে দিনকতক কাটিয়ে স্বামীজি মিরাটে এলেন। সেখানেও গুরু ভাইরা সব তাঁর সঙ্গে এসে জুটলেন। মিরাট বেশ স্বাস্থ্যকর স্থান। ওখানে কয়েক মাস থাকার পরে তার শরীর বেশ সেরে গেল। তখন তিনি একদিন বলেছিলেন, এবার আমার খুব একটা অভিজ্ঞতা হয়ে গেল, এখন থেকে আর গুরুভাইদের সঙ্গে থাকব না, একলা থাকব। আমার অসুখে তোমাদের কত বিব্রত হতে হয়েছে, কোথায় সব তপস্যা করতে গিয়েছিলে তা না করে আমার সেবা করতেই সকলকে ব্যস্ত থাকতে হয়েছিল। আবার তোমাদের কারো অসুখ করলে আমাকে তার চাইতেও বেশি করতে হবে। গুরু ভাইদের ভালোবাসাও একরকম বন্ধন, এ বন্ধনও কাটাতে হবে। তিনি করেছিলেনও তাই। তারপর থেকে আমেরিকা যাওয়ার পূর্ব পর্যন্ত একা একা সারা ভারত ঘুরেছিলেন, কেউ তার কোনো খোঁজ পায়নি। অতঃপর জনৈক সন্ন্যাসী প্রশ্ন করলেন, স্বামীজির দেহত্যাগের সময় কি আপনি মঠে ছিলেন? মহাপুরুষজি, না, তখন আমি মঠে ছিলাম না। তার আট দশ দিন পূর্বে স্বামীজিই আমাকে অনেক করে বলে কাশীতে বেদান্ত প্রচারের কাজ শুরু করতে পাঠান। জুন মাসের শেষ ভাগে আমি কাশীতে ওই কাজের জন্য যাই। স্বামীজি যখন শেষবার কাশীতে আসেন তখন আমিও তার সঙ্গে ছিলাম। সে সময় ভিঙ্গার মহারাজা কাশীতে বেদান্ত প্রচারের একটি প্রতিষ্ঠান করবার জন্য স্বামীজিকে পাঁচ শত টাকা দেন। উক্ত মহারাজা তাকে খুবই ভক্তি ও শ্রদ্ধা করতেন। তিনি বৃদ্ধ বয়সে নিজ রাজ্য ছেড়ে কাশীতে দুর্গাবাড়ির নিকট একটি বাগান বাড়ি করে সেখানে বানপ্রস্থ অবলম্বন করে থাকতেন, নিজের বাড়ির সীমানার বাইরে যেতেন না। স্বামীজি কাশীতে এসেছেন খবর পেয়ে একদিন জনৈক কর্মচারীর হাতে প্রচুর ফল মিষ্টান্নাদি পাঠিয়ে স্বামীজিকে তাঁর বাড়িতে পদধূলি দেবার জন্য নিমন্ত্রণ করে পাঠান এবং আরও বলে পাঠান যে তিনি ব্রত নিয়েছেন, নিজ বাড়ির সীমানার বাইরে যাবেন না। সেজন্য স্বামীজির শ্রীচরণে উপস্থিত হওয়া তার পক্ষে সম্ভব হচ্ছে না। মহারাজের ভক্তিতে মুগ্ধ হয়ে স্বামীজি বললেন, আমরা সাধু, যখন নিমন্ত্রণ করে পাঠিয়েছেন তখন কেন যাব না, নিশ্চয়ই যাব। তিনি সেই মহারাজার নিমন্ত্রণ রক্ষা করতে তাঁর বাড়ি বাড়িতে গেলেন। আমিও তার সঙ্গে ছিলাম। মহারাজা খুব ভক্তিভরে স্বামীজিকে অভ্যর্থনা করে বাড়ির ভিতর নিয়ে গেলেন এবং কথা প্রসঙ্গে বললেন, আমি আপনার কার্যাবলী অনেক বৎসর যাবৎ লক্ষ্য করে আসছি এবং তাতে যার পরনায় আনন্দ অনুভব করছি। আপনার উদ্দেশ্য অতি মহৎ। আপনাকে দেখলে মনে হয় বুদ্ধদেব, শঙ্কর প্রভৃতি অবতার পুরুষগণ যেমন ধর্মকে পুনঃপ্রতিষ্ঠিত করবার জন্য জগতে এসেছিলেন, তেমনি আপনারও সেই জন্য দেহধারণ।
আপনার সংকল্প কার্যে পরিণত হোক, এই আমার প্রাণের আকাঙ্ক্ষা। সে সময় কাশীতেও কিছু প্রচার কার্য যাতে হয় সেজন্য স্বামীজিকে অনুরোধ করে তিনি পাঁচশত টাকা দিতে চেয়েছিলেন। স্বামীজি তখন সে টাকা নিলেন না, বললেন যে পরে এ বিষয়ে ভেবে চিন্তে যা হয় করা যাবে। কিন্তু কয়েকদিন পরেই মহারাজা পুনরায় স্বামীজির নিকট পাঁচশত টাকা পাঠিয়ে দেন এবং কাশীতে কাজ আরম্ভ করবার জন্য অনুরোধ করে পাঠান। তখন স্বামীজি সেই টাকা গ্রহণ করেন। মঠে ফিরে স্বামীজি প্রথম শরৎ মহারাজকে কাশীতে যাবার কথা বলেন। শরৎ মহারাজ তাতে রাজি হলেন না, বললেন কাশীতে আমার সুবিধে হবে না। কাজেই তিনি আমাকে পুনঃ পুনঃ কাশী যাবার কথা বলতে লাগলেন। তখন তার শরীর খুবই অসুস্থ, ডায়াবেটিস, বহুমূত্র অত্যন্ত বেড়েছিল। আমি তাকে ঔষধ ইত্যাদি খাওয়াতাম এবং তার সেবার তত্ত্বাবধান করতাম। তাই তখন তার সেবা ছেড়ে গেলাম না। পরে তার শরীর যখন অনেকটা সেরে উঠল তখন তিনি আমায় কাশীতে পাঠিয়ে দিলেন। জনৈক সন্ন্যাসী কাশী সেবাশ্রমের কথা উল্লেখ করে মাস্টারমশাই বলতেন, শিবানন্দের ধ্যানে কাশী সেবাশ্রম কীরকম জেগে উঠেছে দেখো। মহাপুরুষজি, সে কি কোনো কথা? সবই তাঁর ইচ্ছায়, তাঁরই কৃপায় হয়। ঠাকুরের ভাব দিন দিনই আরও বেশি প্রচার হবে। এ যুগধর্মের প্রভাব দেখো না, বোম্বেতেই প্রথমটাই কি ছিল, এখন কত কি হচ্ছে, কালে আরও কত হবে, সব তাঁর লীলা। পরে জনৈক পার্সি ভক্তমহিলার গানের কথায় তিনি বলিতেন, আহা কি ভক্তির সহিত মেরে তো গিরিধরা গোপাল দুসরা না কই এ গানটি গাই। এই বলিয়া তিনি নিজেই গান গাহিতে লাগিলেন। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।